সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
এটা 2200, এটা 2600।
সেই জন্য আমরা চলে আসছি চট্টগ্রামের ভাটিয়ারিতে। আপনারা যারা যারা বা জাহাজের মালামাল পছন্দ করেন এবং যারা যারা জাহাজের মালামাল কিনবেন বলে ঠিক করেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সুতরাং আপনারা ধৈর্য ধরে এই ভিডিওটি দেখবেন, হয়তোবা আপনাদের সে পছন্দনীয় জিনিসটি পেয়ে যেতে পারেন। সম্মানিত দর্শক, তাহলে চলুন দেরি না করে আমরা শুরু করে দিই আমাদের আজকের ভিডিও। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আলিম ভাই, ভালো আছেন?
এই তো আছি ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ তো ভালো আছি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ শুরু করে যাই।
আচ্ছা, কথা বাড়াবো না, শুরু করে দেন। হ্যাঁ
হ্যাঁ আমাদের ঠিকানা তো জানেনই না, বলতে হবে আবার ভাটিয়ারির পশ্চিমে ইনসাফ ট্রেনিং বা রাস্তার পশ্চিমে, ঠিক আছে?
হ্যাঁ, জানে জানে, সবাই জানে আবার। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কাজে আসা যাক। হ্যাঁ এই যে দেখেন জাহাজের, ঠিক আছে, জাহাজের, এটা জাপানি।
জাহাজের মাল, ঠিক আছে। হুম হুম হুম,
হ্যাঁ এই যে দেখছেন, এই ঠিক আছে, আপনার জন্য শুধুমাত্র 2500 টাকা, একেবারে সস্তা।
হ্যাঁ, 2500 টাকা।
হ্যাঁ বিশাল, এগুলো মার্কেটে কিন্তু আপনি অনেক দাম দিয়ে কিনতে হবে।
আচ্ছা ঠিক আছে, এটা তো অনেক বড়।
হ্যাঁ অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে হ্যাঁ ঠিক আছে, এই পুরাতন। হ্যাঁ এই যে হ্যাঁ ছোট, এই যে হ্যাঁ হ্যাঁ এটা ছোট, এই এটা মাত্র 2300 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এটা ছোট। হুম, হ্যাঁ
তারপরে এটা বড়, এটা 3 পয়েন্ট, এগুলো পয়েন্ট সিস্টেম অবশ্যই।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, এটা বড়, ঠিক আছে, এই যে হ্যাঁ এই হ্যাঁ এই ঠিক আছে, এই এটা 2600 টাকা।
হুম, হ্যাঁ, হুম, 2600 টাকা। আচ্ছা,
তারপরে এই যে সিঁড়ি, হ্যাঁ SS পুরো স্টিল।
হ্যাঁ,
হ্যাঁ এই ৪,৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা বড়, এই যে এটা ৭,০০০।
এটা তো অনেক বড়।
হ্যাঁ অনেক বড়, ৭,০০০ এটা।
হ্যাঁ
এগুলো 100% স্টিল, আপনি চম্বুক মেরে নিতে পারবেন।
হ্যাঁ,
তারপরে আসেন এই যে
হুম, সুন্দর জিনিস।
সুন্দর, হেভি হেভি সুন্দর।
হ্যাঁ,
মাত্র ২,০০০।
আচ্ছা,
তারপরে এই যে হটপট স্টিলের, এই যে
হুম,
এই যে এটা পড়বে যে আপনার ৪,০০০।
কত পড়বে এটা? হুম, আচ্ছা।
জিনিস যেরকম এই যে স্বর্ণের থালা দেখছেন, হ্যাঁ স্বর্ণের প্লেট আপনার পিতলের মতো।
ও, এটা কি স্বর্ণের প্লেট নাকি? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই যে দেখছেন, এগুলো পার পিস ৬০০ টাকা করে।
পার পিস 600 টাকা।
হ্যাঁ এই বিভিন্ন ডিজাইনের আছে, এগুলো আমাদের আগের সাইজ আর মনে আছে ছোটকালে এই সাইজ আর, এখন তো এগুলো পাওয়া যায় না, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে সুন্দর কেটলি, এই যে এটা 2.5 অর্থাৎ 2.5 লিটার।
সুন্দর কেটলি, আসলেই সুন্দর।
হ্যাঁ 2.5 লিটার, এই ঠিক আছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, কত?
এই যে এটা হচ্ছে ২২০০ টাকা।
2200 টাকা।
হ্যাঁ এটাও সেম, ঠিক আছে, এগুলো সেম কোয়ালিটি।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ তারপরে এই যে বোম, এই দেখছেন, হ্যাঁ বোম ৩,০০০।
হুম, আচ্ছা, হুম, বোম, হ্যাঁ, 3000। আচ্ছা, ও নাইস এটা।
এই যে আরেকটা বোম, ঠিক আছে ৩,০০০।
আচ্ছা,
এগুলো হ্যাঁ ঠিক আছে। তারপরে এই যে আপনার এগুলো, এই এটা পুরো সেট, এই ৪,০০০।
হ্যাঁ,
এটা ৬টা আছে চার, হ্যাঁ এই স্টিলের পুরোটা।
6টা আছে। আচ্ছা,
এগুলো এই যে, হ্যাঁ এগুলো কাঁচের ভিতর নিচে হিট দেওয়া যাবে।
হ্যাঁ
এই যে এটা বড়, এটা ছোট, এই বড়টা আছে, এই যে বড়টা, হ্যাঁ বড়টা, এই যে ঠিক আছে।
হ্যাঁ, ছোট, ওই যে বড়টা নিচে। আচ্ছা, হ্যাঁ, হুম,
হ্যাঁ এটা হচ্ছে যে আপনার ৪,৫০০, ওই বড়টা হচ্ছে ৬,০০০, এটা রিডবল।
হ্যাঁ, 6000।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
এবার আসেন এই যে এটা ছোট, এই স্টিলের ইয়ারে হটপট, এটা হচ্ছে যে স্টিল, এটা হচ্ছে তো আপনার সিরামিক স্টিল প্রেসার কুকার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, আপনার ২,০০০ টাকা থেকে শুরু করে ৩,০০০ টাকা এরকম আর।
হুম হুম, আচ্ছা
এই যে এগুলো হচ্ছে এই স্টিলের পুরোটা, এই যে দেখছেন বিভিন্ন সাইজের, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
মানে সাইজ অনুসারে আপনার পয়েন্ট ইয়া অনুসারে লিটার অনুসারে দাম, মানে ২,০০০ থেকে শুরু করে সর্বোচ্চ ৩,০০০।
হ্যাঁ, 3000। আচ্ছা,
এই যে ইলেকট্রিক চুলা, এই এটা সিঙ্গেল বার্নার, ডাবল বার্নার বিক্রি করে ফেলছি কালকে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে যে আপনার ৪,০০০ টাকা।
4000 টাকা।
হ্যাঁ এই যে তারপর আসছেন, এই যে এটা ২২ কিলো।
আচ্ছা, হুম, 22 কিলো।
হ্যাঁ এটা হচ্ছে ২২ কিলো, এই দেখেন, এই ঠিক আছে, এটা হচ্ছে ২২ কিলো ২২ লিটার।
হুম, হ্যাঁ
হ্যাঁ এটা হচ্ছে ৫,০০০।
হ্যাঁ,
তারপর আসেন এই যে ৩০ লিটার, এটা ৩০ লিটার, হ্যাঁ এটা হচ্ছে ৮,০০০।
হুম হুম হুম
তারপরে এই যে হট বাটি, টিফিন বাটি, এটা হায়দার বোম্বাই, হায়দ্রাবাদের, ঠিক আছে, এটা হচ্ছে ৪,০০০।
হুম হুম হুম
আর এটা হচ্ছে গোল্ডেন, এই যে এটা হচ্ছে ৬,০০০।
হুম,
হেভি, এটা হেভি জিনিস।
হুম, ঠিক আছে।
এটা হচ্ছে হটপট, এগুলো নতুন নতুন মডেলের।
হুম, নতুন মডেল।
হ্যাঁ, নতুন হট টিফিন বাটি প্লাস হট বাটি। হ্যাঁ, 3000।
আচ্ছা, দুইটা। হ্যাঁ,
হ্যাঁ, এটা দোনোটা একই।
একই।
হ্যাঁ, আর ওগুলো সাইজ অনুসারে দাম আর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এই যে এটা হচ্ছে ফাইবার, হ্যাঁ, এটা হচ্ছে সেলুলাইট, সেলুলাইট কাঁচের মতোই, ঠিক আছে।
ওয়াও, এটা কি? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি কিন্তু একবার আচার দিতে পারবেন।
ও ফাইবারের মতো।
এই যে, হ্যাঁ ঠিক আছে। এই যে ভিতরে বরফ রাখবেন, ঠান্ডা হলে ঠান্ডা, গরম হলে গরম।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার নর্মাল রাখবেন গরম, আর বরফ হলে ভিতরে ঠান্ডা পাবেন আপনি, ঠান্ডা ব্যবহার করতে পারবেন।
কত?
এগুলা এটা হচ্ছে তো আপনার 2500 টাকা।
2500। দাম বেশি হয়ে যাচ্ছে তো।
না বেশি না, এটা এগুলো মাল পাওয়া যায় না সহজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলো তো হচ্ছে আপনার এই যে, হ্যাঁ, গোল্ডেন কেটলি, ঠিক আছে।
ওয়াও, সুন্দর জিনিস।
এটা সাইজ অনুসারে বিভিন্ন সাইজের আছে গোল্ডেন, হ্যাঁ বিভিন্ন সাইজের আছে, ঠিক আছে।
বিভিন্ন সাইজের আছে না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
সাইজ অনুসারে দাম আপনার এই যে 2000 টাকা থেকে শুরু করে 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা। আচ্ছা, 1500, 2025।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো আছে, আরেক কালার আছে গোল্ডেন, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আরেকটা কালার। হ্যাঁ,
এগুলো একই আপনার এই যে সাইজ অনুসারে, এই হ্যাঁ ঠিক আছে।
ওয়াও, সুন্দর। হ্যাঁ, হুম
তারপরে এগুলো তো হচ্ছে মানে ওই ইয়া, এগুলো চান তারা, ঠিক আছে।
হুম, চারতারা। হুম হুম,
এই এটা 4000, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে যে মুভিং, ঠিক আছে।
হুম হুম,
এই যে এটা হচ্ছে যে আপনার 4500।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে 6000, সবার বড়, এটা বক্স, বিশাল।
সবার বড় এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল।
এটা এগুলো সব।
হ্যাঁ, তবে এটা কি জিনিস?
এটা হচ্ছে তো ওই যে ইলেকট্রিক কেটলি, হ্যাঁ এটা নাবানা, এটা ছোটর মধ্যে খুবই ভালো, হ্যাঁ খুবই ভালো এটা।
কেতলি, খুবই ভালো তাই তো। হ্যাঁ হ্যাঁ
এটা মানে আমি ইউজ করছি এবং আরো অনেকে সুনাম করছে, এটা খুবই ভালো, মাত্র 1200 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, 1200 টাকা। আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে। আর এগুলো হচ্ছে যে আপনার গাওয়া সেট, গাওয়া সেট 3500 টাকা।
গাওয়া সেট 3500।
হ্যাঁ, আবার গাওয়া সেটের মধ্যে আরো এটা নতুন মডেল, এটা হচ্ছে একটু দাম, এটা হবে 7000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 7000।
এই
আচ্ছা
এটা নতুন মডেল।
আচ্ছা, এই জিনিসগুলি কি? এই যে বড় বড় এটা গ্লাস নাকি ক্যান্ডেল?
এগুলো ক্যান্ডেল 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 ক্যান্ডেল। এটা হচ্ছে তো আবার টপ, এই যে টপ, হ্যাঁ টপ, ফুলের টপ, এই হ্যাঁ 2000।
হ্যাঁ, টপ। হুম হুম, ফুলের টপ। 2000। আর ক্যান্ডেলগুলি কত?
হ্যাঁ হ্যাঁ, তারপরে বড় একটা আছে আপনার 2500।
হ্যাঁ, বড় একটা দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ক্যান্ডেলগুলি কত?
তারপরে ক্যান্ডেল, এটা বিভিন্ন সাইজের আছে, এই যে দেখেন আপনার 3000 টাকা থেকে শুরু করে আপনার 2500 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে চামচের, এই যে খুব সুন্দর স্ট্যান্ড সহ, এই
হ্যাঁ, হুম, বলে দেন দামটা।
আপনার 400 3500 শুধুমাত্র আপনার জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মশলা সেট গোল্ডেন, হ্যাঁ গোল্ডেন, এটা 3000।
মশলা সেট গোল্ডেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে এই যে গ্লাস সেট স্ট্যান্ড সহ আবার আলাদা, এই গ্লাস আলাদা, আর স্ট্যান্ড সহ আপনার 4000 টাকা।
হ্যাঁ, 4000 টাকা।
হ্যাঁ গোল্ডেন স্ট্যান্ড, এটা তুর্কি গ্লাস।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তারপরে এই যে ঘোড়ার আন্ডা, ভিতরে জাদু আছে, এই দেখছেন?
ও ঘোড়ার আন্ডা আছে নাকি? ও ঘোড়ার আন্ডার ভিতরে ডিম আছে।
হ্যাঁ, ঘোড়ার আন্ডার ভিতরে ডিম, এই যে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 3500, খুব সুন্দর
এটা হচ্ছে 3500। হ্যাঁ, তারপরে এই যে ডিনার সেট, এই বিভিন্ন সাইজে, এটা 24 পিস সেট, 24 পিস সেট, ঠিক আছে।
ডিনার সেট কালারিং। হ্যাঁ হুম,
এই যে এগুলো হচ্ছে তো আপনার 4000।
4000।
হ্যাঁ হ্যাঁ, কালোটা হচ্ছে তো কম আছে, কালোটা আপনার 3500।
কালোটা? হ্যাঁ 3500। আচ্ছা,
তারপরে এগুলো তো হচ্ছে বিভিন্ন ডিশ, হ্যাঁ, এগুলো আপনার ওভেনও দিতে পারবেন, সে অনেক দাঁড়ো, হেভি দাঁড়ো, একটা 2500 টাকা করে।
হ্যাঁ হুম হুম হুম, একটা 2500 টাকা।
হ্যাঁ, একটা 2500 টাকা এগুলো।
ও আচ্ছা, হুম,
আর এটা হচ্ছে জাপানি সেট একটা, এই যে 3000।
জাপানি, হ্যাঁ জাপানি, হ্যাঁ জাপানি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, জাপানি, এই যে ভিতরে ইয়ে আছে, এই এই ঠিক আছে, এই কাপ আছে এগুলো ইয়া ছাড়া, হ্যাঁ ছোট ছোট জাপানি তো, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ 3000।
হ্যাঁ, ছোট ছোট কাপ। ও হ্যাঁ হ্যাঁ জাপানি, হ্যাঁ জাপানিরা অল্প করে খায়। হ্যাঁ সেটা কত? 3000। আচ্ছা, তারপর কি দেখাবেন?
তারপরে এবার আসেন আমরা এই ইয়া সৌদি আরাবিয়ান ফ্লাইট, এই যে সৌদি আরাবিয়ান ফ্লাইট, এটা কিন্তু খুব ওয়েট, অনেক ওয়েট লাগতেছে, অনেক হেভি ওয়েট কিন্তু আপনার দেখেন আলগাই অনেক ওয়েট এটা।
হুম হুম, ও হ্যাঁ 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 হ্যাঁ, হুম, ও এটা চলতেছে বোধ হয়।
এই হ্যাঁ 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 চলতেছে, এই যে এটা 5500।
হ্যাঁ 5.5।
হ্যাঁ 5500।
হ্যাঁ
তারপরে আমাদের এই যে মহান রব্বুল আলামিন আল্লাহ, এই যে কোরআন শরীফের কভার, এটা হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক ওয়েট আছে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, কবার, হ্যাঁ হ্যাঁ, সাবধানে ধরেন। হ্যাঁ হ্যাঁ, ওইটা, হ্যাঁ
এটা হচ্ছে যে আপনার 4500।
হ্যাঁ, এই তো সাবধানে ধরেন, সাবধানে ধরেন। হ্যাঁ,
এটা ছোট একটা আছে, এই যে, হ্যাঁ হ্যাঁ,
ছোট একটা আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ছোটটা কত?
এটা 3500।
3500। আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন?
তারপরে এই যে বিভিন্ন ব্লান্ডার, এগুলো ইয়ে করে, হুম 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 হ্যাঁ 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 ব্লান্ডার
এই ব্লেন্ডার গুলো একটু দেখাই দেন। এগুলোতে ব্লেন্ডার গুলিতে আসেন, এই পুচকি গুলিতে থেকে শুরু করেন।
না, এগুলো হচ্ছে যে কিমা রোস্টার, রোস্টার অর্থাৎ গোস্ত, হ্যাঁ গোস্ত কিমা করবে আর।
হ্যাঁ, রোস্টার গোস্ত কিমা করবে।
হ্যাঁ, একটা আছে এই যে ডাইরেক্ট স্টিলের, এটা হচ্ছে কাঁচের, ঠিক আছে।
হ্যাঁ, স্টিলেরটা কত?
হ্যাঁ, এগুলো হচ্ছে 3500 টাকা করে।
3500 টাকা করে।
হ্যাঁ 3500 টাকা।
ও বাবা, এই তো মেলা দাম।
হ্যাঁ, মেলা দাম, কাজও সেরকম, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ন্যাশনাল, আপনার এটা 1800 850 ওয়াট এরকম থাকে বিভিন্ন ডিজাইনের, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে যে আপনার 4500 থেকে শুরু করে একেবারে, এটা হচ্ছে 3600 রোবট, এটা কিন্তু একটা জব, এটা রোবট, হ্যাঁ এই ডিজাইনই লেখা আছে, হ্যাঁ হ্যাঁ, এই যে ব্লান্ডার, এই যে রোবট দেখছেন, এটা 3600 ওয়াটের, 3600 ওয়াটের, ঠিক আছে।
হুম, হ্যাঁ, একটা এটা বিশাল বড়। হুম হুম, হ্যাঁ রোবট 3600। হ্যাঁ
এটা হচ্ছে 5000।
5000।
হ্যাঁ
আচ্ছা, এই কুড়াল, চাইনিজ কুড়াল কি জাহাজের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো খুব হেভি হেভি, এই হেভি, এগুলো 1500 টাকা করে।
ও হ্যাঁ, 1500 টাকা করে। এই যে একটা ঘড়ি দেখা যাচ্ছে, জাহাজের ঘড়ি মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাহাজের ঘড়ি, এই যে এটা জাহাজের ঘড়ি, হ্যাঁ ঠিক আছে।
জাহাজের ঘড়ি, জাহাজের ঘড়ি।
এই এটা 9000।
ফাইবার নাকি? ফাইবার, কাঠ।
হ্যাঁ না না, কাঠের এবং ইয়া পিতল, হ্যাঁ হ্যাঁ পিতল আর কাঠ, এটা 9000।
হ্যাঁ কাঠ, পিতল আর কাঠ। কত পড়বে এটা? 9000। আচ্ছা, হুম, আচ্ছা ঠিক আছে, যাবো ওদিকে।
ওই বড় আছে তো, ওই যে আরো বড় আছে।
হুম
আচ্ছা, এই যে পদ্ম, এই যে পদ্ম পাতা, এবার পানি উঠবে এবং আবার নামবে।
হুম
এই যে ভিতরে সেট আছে ইলেকট্রিকের, এই যে, ঠিক আছে, এগুলো 3000।
হ্যাঁ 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 3000। আচ্ছা
বিভিন্ন। আর এটা হচ্ছে একটা খুব সুন্দর একটা হরিণ মায়াবী, এই ৫,৫০০।
হ্যাঁ 5.5। আচ্ছা,
তারপরে এটা হচ্ছে ব্যাঙের ছাতা, ঠিক আছে, হ্যাঁ ব্যাঙের ছাতা, এটা জ্বলবে, বিভিন্ন কালার হবে।
ব্যাঙের ছাতা আছে নাকি? ও দেখি দেখি।
এই যে লাইট আছে, এটা চার্জ সিস্টেম, হ্যাঁ এই দেখছেন
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটার নাম কি? ব্যাঙের ছাতা।
ব্যাঙের ছাতা, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম,
তারপরে এই যে টাওয়ার, হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে চরকা, এই ঠিক আছে।
স্ট্যাচু নাকি? না। হ্যাঁ আচ্ছা হ্যাঁ। হুম,
এই দুটো হচ্ছে যে আপনার 2500 টাকা, হ্যাঁ দোনোটা।
2500।
এই যে এটা একটা খুব সুন্দর জিনিস, এটা বিক্রি করে ফেলছে, এটা লাস্ট আছে একটা, হ্যাঁ এই এটা 3000।
হ্যাঁ হুম হুম 3000। হুম আচ্ছা।
তারপরে এটা কলের গান দেখছেন তো, এই যে কলের গান, এটা হচ্ছে তো গান বাজবে, এটা 12,000।
হ্যাঁ, কলের গান তো দেখছি। হ্যাঁ হুম
আর এটা হচ্ছে পিতলের শো, ঠিক আছে, এটা হচ্ছে তো আপনার 5000।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে ধানের ছড়া, এই যে ধানের শীষ, হ্যাঁ এটা পিতলের, হ্যাঁ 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 পিতলের, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা খুব সুন্দর পিতলের এটা, হ্যাঁ হ্যাঁ পিতলের, এটা 2000, হ্যাঁ খুব কম আছে, হ্যাঁ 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 অবশ্যই।
ধানের ছড়া আছে নাকি? ধানের ছড়া লাগবে এখন, অনেকের লাগে তো। হ্যাঁ, পিতলের। আচ্ছা, কত পড়বে? 2000। আচ্ছা, একটু একটু কমায় দিন।
তারপর এটা কলমদানি স্ট্যান্ড, এই যে খুব সুন্দর আইফেল টাওয়ার,
হ্যাঁ, আইফেল টাওয়ার। হ্যাঁ
কলম স্ট্যান্ড, কলমের ইয়ে আছে, এটা হবে 1700 টাকা।
হ্যাঁ, কত পড়বে এটা? 1700 টাকা।
হ্যাঁ
তারপর আরেকটু কষ্ট দিব আপনাকে, এই যে আপনার এই সাথে একটা যে ইগল দেখা যাচ্ছে মনে হয়, এটা একটু দেখান, পিতলের, এটা একটু বের করতে পারেন কিনা দেখেন,
আচ্ছা, এটা পিতলের, হ্যাঁ ও এটা হেভি ওয়েট,
বের করা যায় কিনা দেখেন, সেই জিনিস।
এই যে, হ্যাঁ হ্যাঁ পিতল, পিতল আছে, ওই যে তুমি আছে, ঠিক আছে, এই যে এগুলা ইয়া পড়বে, দাম পড়বে 8000।
হ্যাঁ, একটু ভালো করে দেখান, এটা একটু ধরেন নিচে। হ্যাঁ, 8000। আচ্ছা,
তারপরে আর কি বলেন, এবার শর্ট দেখাবো, এই এই ঠিক আছে, এটা বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন ইয়ার আছে, আপনার 5000 টাকা শুরু করে 3000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ দেখান। হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা
বন্দুক এটাও নেন বন্দুক,
হ্যাঁ, এইটা সেটটা কত পড়বে?
এটা শুধুমাত্র আপনার জন্য 12,000।
12,000। আচ্ছা, তারপরে এদিকে আসেন, এখানে।
এটা একটা সুন্দর চা খাওয়ার, কফি খাওয়ার সেট, সাথে কাপও আছে।
হুম হুম
এই ঠিক আছে, মাত্র মাত্র 1000।
এটা কত? 1000। আচ্ছা, পানের বাটাতে আসে।
তারপরে যে পিতলের বাটা, পানের পিতলের বাটা, বিভিন্ন সাইজ, এই সাইজের আছে।
হ্যাঁ
এটা বড়, এই 4000।
হ্যাঁ, 4000।
হ্যাঁ, পিতলের,
আচ্ছা, পিতলের 4000।
হ্যাঁ, গ্লাস সেট এগুলো।
আচ্ছা, তারপরে এই ডিস্কগুলোতে আসেন, এই বড় বড় ডিস্কগুলোতে আসেন, এইগুলি এই বিশাল বিশাল।
হ্যাঁ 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 হ্যাঁ, বিশাল।
হ্যাঁ,
এই যে হুম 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 মেলা বড়, বিভিন্ন সাইজের আছে।
ওরে আল্লাহ, তো মেলা বড়।
এটা হচ্ছে বড়, এটা হ্যাঁ 6000 টাকা করে।
বিভিন্ন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা নিচেরটা আরো বড়। পার পিস কত?
6000 টাকা করে।
6000 টাকা করে। আচ্ছা,
এগুলো বিভিন্ন সাইজের, বিভিন্ন ইয়াতে, এগুলো খুব সুন্দর জার্মানি স্টাইল। এই হেভি, হ্যাঁ হ্যাঁ হেভি জিনিস।
ও হ্যাঁ, এটা তো সুন্দর জিনিস। হ্যাঁ,
এটা বিভিন্ন সাইজের, বিভিন্ন ইয়ার স্টাইলের। এটা জার্মানি স্টাইল মানে ঠিক।
ও জার্মানি স্টাইল। হ্যাঁ হ্যাঁ, 4000।
হ্যাঁ, এটা 4000, তারপর আছে 4500, 5000, বিভিন্ন সাইজের।
ও, দামও যেমন আরো দামও সেরকম।
হ্যাঁ, দামও যেরকম কামও সেরকম, এটার স্টাইলটাও সেরকম, নাতি পুতি সবাই দেখবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, তারপরে এগুলি।
এই যে তারপর বিভিন্ন সসপ্যান,
হ্যাঁ
এই বিভিন্ন সাইজের। এটা হচ্ছে 30 cm, এটা হচ্ছে 4000।
হ্যাঁ হ্যাঁ
তারপর বড় যেটা 50 cm, সেটা হচ্ছে আপনার 8000, তারপর হচ্ছে 7000, তারপর 4000, এভাবে সাইজ অনুসারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাইজ অনুযায়ী ঠিক আছে।
তারপরে এই যে
র্যাক এসএস এসএস।
হ্যাঁ স্টিলের SS, একবার 100% চুম্বক মারে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা হচ্ছে তো আপনার 4000।
4000।
হ্যাঁ, এটা হচ্ছে 6500।
আচ্ছা, 6500।
হ্যাঁ, তারপরে এটা থালা বাসনের, খুব হেভি হেভি ওয়েট আছে।
সারা বছর। হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা হচ্ছে 3 থাকের। হ্যাঁ, এটা হচ্ছে 4500।
4500,
আর ওই 4 থাকালা এটা হচ্ছে 5500।
5500।
হ্যাঁ,
আচ্ছা,
এই বিভিন্ন স্টাইলের, এই যে এগুলো কিন্তু হেভি। হ্যাঁ, ঝাঁঝর, এই যে আপনি পারবেন না বাগাতে, আপনার মতো বডি বিল্ডারও হবে না এখানে কাজ, ঠিক আছে।
ঝাঁঝর নাকি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই যে দেখছেন, হ্যাঁ, এগুলো বিভিন্ন সাইজের আছে। আপনার 1000 টাকা পিস থেকে শুরু করে আপনার 1500 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে এই যে খুব সুন্দর এই হ্যাঁ, এটা আনলে তো হ্যাঁ কষ্ট হচ্ছে।
চাউল রাখার দাম ল্যাপটপ রাখা যাবে
এটা হচ্ছে তো আপনার জন্য শুধু 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ,
ওদিকে তো 2500 টাকা বেশি।
না ওটার এটা বেশ কম আছে ওয়েটে, মানে জিনিসের জিনিসে বেশ কম আছে, দেখতে একই হলে হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে তো আপনার এই হ্যাঁ এগুলো হ্যাঁ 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 অনেক গেছে, অনেক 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 আরো আবার আছে, বুঝছেন।
ঝাঁঝর ওগুলো তো মনে হয় 2-3টা গেছে বোধ হয়, না আরো আছে? হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা হচ্ছে 3 থাক, এটা 4 থাক, এটা 5 থাক, স্টিলের একবার 100%, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার 4500, 5500, 6000।
আচ্ছা,
এই যে এটা তো আরো অনেক গেছে এবার গত।
হ্যাঁ, কাপড় শুকা দেওয়া না?
হ্যাঁ হ্যাঁ, কাপড় শুকর দিবার। এটা হচ্ছে ডবল এবং খুব ওয়েট, এটার কপি আছে এটা।
হ্যাঁ, কাপড়। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, 3200 টাকা।
ও আচ্ছা, ওইটা তো কপি।
হ্যাঁ 3200 টাকা, এটা হবে 5500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, তারপর ওগুলি কি হিসাব, ওগুলি কি কেমন দাম?
এগুলো হেভি, অনেক হেভি, অনেক হেভি, অনেক হেভি।
হ্যাঁ,
এই যে
ও তো সেই জিনিস।
হ্যাঁ অনেক হেভি আপনার, হ্যাঁ 6000 টাকা।
হ্যাঁ, 6000 টাকা। আচ্ছা, হ্যাঁ, হুম, হ্যাঁ, তারপরে এখানে আসেন, এই যে এই সাপ,
আরে বাবারে, এটা অনেক হেভি। ও এটা হচ্ছে আপনার এই যে মোগল সম্রাটের, হ্যাঁ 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 গাড়িটা সেল।
আরেকটা কোথায়? কালোটা কই? কালোটা সেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই মোগল সম্রাট, হ্যাঁ মোগল সম্রাটের যোদ্ধা, ঠিক আছে।
ও ফাইন, মোগল সম্রাট। হ্যাঁ, ও হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার 8000।
8000, 8000।
হ্যাঁ ঠিক আছে।
একটু কমানো যায় না?
না এটা ওই যেটা কমানোর সেটাই দিছি, ঠিক আছে।
দাম বেশি। আচ্ছা,
এই যে এটা হচ্ছে যে একটা ইংলিশ নায়কের হাতিয়ার, এই যে পুরো এসএস, হ্যাঁ পুরো এসএস, এটা 4000, হেভি ওয়েট, হেভি ওয়েট 4000।
পুরো এসে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কত? 4000।
হ্যাঁ
আচ্ছা,
এই যে আলাউদ্দিনের চেরাগ আছে বিভিন্ন সাইজের, বিভিন্ন ইয়ার, আপনার 3000 টাকা থেকে শুরু করে 2000 টাকা, 1500 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আর বিভিন্ন জাহাজ আছে, এই যে এটা অনেক ওয়েট কিন্তু মেটালের, এগুলো মেটালের 4000 টাকা।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা। এই যে স্বর্ণের বাক্সগুলো, এগুলো কি বাক্স?
হ্যাঁ এটা হচ্ছে তো আপনার এই যে গভর্নমেন্ট রাখা অর্নামেন্ট, যেটা তালা চাবি সব আছে, এই যে হ্যাঁ সব, এই যে ভিতরে চাবি আছে, হ্যাঁ ঠিক আছে, 2000 টাকা মাত্র।
হ্যাঁ, আচ্ছা, সহ। আচ্ছা, ও সুন্দর। হুম, 2000 টাকা।
হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ এটা টিস্যু বক্স পাথরের, খুব সুন্দর জিনিস, বুঝছেন।
ওইটা টিস্যু বক্স। হ্যাঁ, পাথর,
হ্যাঁ এটা হচ্ছে আপনার 2500 টাকা।
2500 টাকা। আর নিচেরটা সেম।
এটা সেম।
আচ্ছা,
তারপরে এই যে ক্যান্ডেল স্ট্যান্ড, এটা মেটালের, এটা হ্যাঁ এই যে মেটালের, এই যে এটা হচ্ছে আপনার 4200 টাকা।
হ্যাঁ, মেটাল। হ্যাঁ হ্যাঁ, 4200 টাকা।
হ্যাঁ আমরা 5000 টাকা আমরা বলি।
আচ্ছা,
এই হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি।
তারপরে ওই যে একটা জিনিস, এগুলি ওই যে ঘন্টা ঘন্টা
এই যে এটা হচ্ছে মোগল আমলের বেল, কলিং বেল পিতলের এটা।
পিতলের।
হ্যাঁ এই যে
হুম,
এই মোগল আমলের এটা 3500 টাকা।
3500। ও বাবা।
হ্যাঁ পিতলের।
হ্যাঁ,
এই এটা হচ্ছে যে আপনার এই যে হ্যাঁ চাইনিজ কুড়াল মাত্র, এই যে সব আছে আপনার ধার করাত এক্সট্রা, বুঝছেন, খুবই সেরকম।
কি চাইনিজ কুড়াইল? হ্যাঁ হ্যাঁ, একের ভিতরে সব।
হ্যাঁ একের ভিতরে 10, মাইক্রাইবার বলে আর এটাকে আগে মাইক্রাইবার বলে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কত?
এটা হচ্ছে 1000।
1000। আচ্ছা, তারপরে?
হ্যাঁ 1000। এটা হচ্ছে ডিস্ক মেসেজের, এই যে 4 ডিস্ক, 4 ডিস্ক 1000।
হ্যাঁ, হুম হুম,
এই যে 2 ডিস্ক আছে, এটা হচ্ছে যে আপনার রিল্যাক্সের জন্য আর চামড়া টান টান করে, এটা হচ্ছে 600।
হ্যাঁ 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 হ্যাঁ, 600।
হ্যাঁ তারপরে এই যে ধামা আছে বিভিন্ন, এই যে সামনে কোরবানি আসতেছে, এই যে এগুলো হচ্ছে যে আপনার 2000 এটা।
আচ্ছা, হ্যাঁ, 2000।
হ্যাঁ এটার কপি আছে, এই যে 1700 টাকা।
ধামা। হুম, হ্যাঁ,
আরো কপি আছে, এই যে এটা হচ্ছে যে আপনার 1500 টাকা।
1500 টাকা। কপি একটু দাম বেশি কম নাকি?
কম, হ্যাঁ কপির দাম কম।
আচ্ছা, আর এই যে ছুরির পুরা সেটটা একটু দাম কমাই দেন।
আর এটা তো অরিজিনাল। হ্যাঁ এটা সেটটা হচ্ছে তো আপনার, হ্যাঁ হ্যাঁ দাম অবশ্যই কমাই দিব শুধুমাত্র আপনার জন্য, ঠিক আছে, 3500 টাকা।
হুম, তা আমি তো নিব না।
হ্যাঁ অবশ্যই আপনি নিবেন।
আচ্ছা, তারপরে এই যে এগুলি কি? এগুলি ডাস্টবিন।
এগুলো হচ্ছে এই হ্যাঁ, এগুলো খোলা যাবে, এই যে, এই ঠিক আছে, স্টিলের পুরো 100% স্টিল, 100%, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে যে আপনার 3000।
3000।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে বোর্ডগুলি, নিচের বোর্ডগুলি ফাইবারের
এগুলো ফাইবার, হ্যাঁ ফাইবারের 2000।
2000।
হ্যাঁ, অরিজিনাল ফাইবার।
ও বাবা, আচ্ছা, হ্যাঁ
আলগা এই যে এই গোল্ডেন, ঠিক আছে, এই যে পার পিস 1000 টাকা করে।
হ্যাঁ, গোল্ডেন থেকে শুরু করেন 1000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে তারপরে এই যে কড়াইয়ের পিতলের, ঠিক আছে, 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 1500 টাকা,
তারপরে এই যে পিতলের সেগুনি 3000 টাকা এটা।
3000 টাকা।
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে যে আপনার অরিজিনাল, এটা অনেক ওয়েট আছে, এটা 2000।
আচ্ছা, হ্যাঁ, 2000। আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, এটা খুব সুন্দর চামচ, গোল্ডেন সোনালী, ঠিক আছে, একবার অরিজিনাল গোল্ড, কোনো বেশ কম নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বুঝছেন, এগুলো পার পিস 200 টাকা করে।
200 টাকা করে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, খুব হেভি এগুলো।
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরো একটি নতুন দোকানে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আর নতুন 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 কালেকশন।
আল্লাহ হাফেজ।